হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে জেনারেটরটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Hyundai original Korean generator. এটা কিন্তু আমাদের সরাসরি কোরিয়া থেকে এই জেনারেটরটি অ্যাসেম্বল করা হয়েছে এবং ম্যানুফ্যাকচার কোম্পানিও কিন্তু কোরিয়ান অরিজিনাল Hyundai। আপনারা এই জেনারেটরটি সম্পর্কে যদি আমি বলি, এই জেনারেটরটি আমাদের কাছে আপনারা 2 কিলো থেকে 12 কিলো পর্যন্ত এই জেনারেটরটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 2 কিলো ওয়ার্ডের, এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 কিলো, 5 কিলো এবং 6 কিলো, 8 কিলো, 12 কিলো ওয়ার্ড পর্যন্ত আমাদের কাছে কিন্তু Hyundai original Korean generator রয়েছে। আপনারা যদি আমি এই জেনারেটর সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে এটা কিন্তু স্টার্টিং সিস্টেমটা হচ্ছে, ফার্স্ট স্টার্টিং সিস্টেমটা হচ্ছে সেলফ। আপনি চাইলে এটা সেলফ স্টার্ট করতে পারবেন, টোকা টোকা স্টার্ট হবে। আপনি এটা মোটরসাইকেলের মতো চাবি দিবেন স্টার্ট, এবং আপনি যদি চান এই জিনিসটা অটোমেটিকলি স্টার্ট হবে, অটোমেটিকলি অফ হবে, সেই সিস্টেমটাও এই জেনারেটরে রয়েছে, একদম বিল্ডিং করা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটিএস, এটা আপনার বিল্ডিং করা আছে, জাস্ট একটা বক্সের মাধ্যমে কিন্তু এই এটিএস আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এবং দুইটা প্লাটের জন্য আপনি দুইটা ফ্ল্যাগ ইউজ করতে পারবেন। এবং এই জেনারেটরে আরেকটা সিস্টেম আছে স্টার্টিং এর, সেটা হচ্ছে বাই চান্স যদি কোনো কারণে ব্যাটারির কারণে যদি স্টার্ট না হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু রশি টান দিয়েও কিন্তু এই জেনারেটরটি স্টার্ট করতে পারবেন। সো আপনারা এই জেনারেটর সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন। আর এই জেনারেটরের সাথে আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের ফুললি পার্টস গ্যারান্টি পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের এই জেনারেটরগুলি চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের জেনারেটর সম্পর্কে জানতে হয় এবং যাদের জেনারেটর প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।